হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? অবশ্যই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে সবাইকে জানাই শুভ মাতৃদিবস, হ্যাপি মাদার্স ডে। আজকে কিন্তু আমি ভ্লগটা নিয়ে চলে এসেছি মাদার্স ডে উপলক্ষে। তো মাদার্স ডেতে আজকে সারাদিন কি করেছি সেটাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যারা আমার চ্যানেলটা ওয়াচ করো, সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তাদেরকে রিকোয়েস্ট রইল, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, ফলো করো অ্যান্ড কমেন্ট করো। তো আজকে মাতৃদিবসের দিন আমার বাড়িতে একটা ছোট্টখাট্ট আয়োজন ছিল আমার বন্ধুদেরকে নিয়েই। তো অনেক আগেই প্রোগ্রামটা সেট হয়েছিল যে সানডে করে হবে। তো আমার তো জানা ছিল না যে সানডেতে মাদার্স ডে পড়বে। তো সেই উপলক্ষে, যাই হোক, সেই উপলক্ষেও প্রোগ্রামটা হয়ে গেল। তো আমি যেটা আজকে অ্যারেঞ্জমেন্ট করছি সেটা হলো, চিকেনটাকে দেখো ধুয়ে ঠুয়ে ভালো করে আমি কিন্তু ওটা ম্যারিনেট করে রেখেছি পাতিলেবু, আদা রসুনের পেস্ট আর নুন দিয়ে, কারণ আমি আজকে করব পেপার চিকেন। আর ওদিকে কাতলা মাছ ভেজে নিচ্ছি। কাতলা মাছের আমি করছি ঝাল, কারণ আমার এক বন্ধু চিকেন একদম খায় না, সে ভেজ মানে যে কোনো নিরামিষ আইটেম খায় আর নচেত মাছ খায়। তো তার জন্যই একটু কাতলা মাছ করে নিচ্ছি, কাতলা মাছের ঝাল করে নিচ্ছি। তো আর একটুখানি করব ফ্রাইড রাইস, আর তার জন্য কি করেছি, ফ্রাইড রাইসের চালটাকে ধুয়ে রেখে দিয়েছি। এরপরে বিকেলেরও যে সমস্ত স্ন্যাক্স বানাবো, আমি রেসিপি শেয়ার করতে পারিনি, বাট এরপরে আমি চেষ্টা করব যে স্ন্যাক্সের রেসিপিগুলো শেয়ার করার জন্য। তো সেগুলো পরে আমি করব। এতটা মানে কি বলে ক্যামেরা বন্দি করা আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ মানে বুঝতেই তো পারছো বিকেলে লোকজন আসবে, আর এত কাজ, রান্না বান্না সব মিলিয়ে ঝুলিয়ে টোটালি সেদিন আমার নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক, ওর মধ্যেও চেষ্টা করেছি যে মানে সব কিছুটা ক্যামেরা বন্দি করার আর শেয়ার করার। তো আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে সমস্ত মায়েদের আমি জানাই Mother's Day, happy Mother's Day. সমস্ত মায়েরা ভালো থেকো। সমস্ত মায়েদের মানে আমার বড়োদেরকে তো অবশ্যই আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা, সব কিছু রইল। আর সত্যি কথা বলতে কি, মা ওয়ার্ডটা খুব ছোট, প্রচণ্ড ছোট, কিন্তু এটার মানে মানে এটার পরিধি অনেক বড়, তাই না? এটা তো মানে বলার আমার আর অপেক্ষা রাখে না যে মা শব্দের অর্থ কী। আর মায়ের সাবস্টিটিউট আমি তো মনে করি যে কিচ্ছু হয় না, অন্য কোনো কিছু হয় না। সে যতই শ্বশুরবাড়ির লোক হোক কি বাপের বাড়িরও অন্য লোক হোক, স্বামী হোক, সন্তান হোক, মানে মায়ের ওপরে কিছু হয় না। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, নিজে যতদিন না মা হয়েছি মায়ের ওয়ার্ডটা মনে হয় ততদিন এতটা ভালো করে উপলব্ধি করতে পারিনি। যবে থেকে নিজে মা হয়েছি তবে থেকে বুঝতে পেরেছি যে মা কি একটা মেয়ের জীবনে, সর্বোপরি মেয়ের জীবনে একটা মায়ের কৃতিত্ব কতটা থাকে আর জায়গা কতটা থাকে। তো যাই হোক, এটা কাউকে আর বলার কিছু থাকে না যে মানে মায়ের আমাদের জীবনে, আমাদের বিশেষ করে মেয়েদের জীবনে মায়ের জায়গা কতটা। একটা মা তার সব কিছু স্যাক্রিফাইস করতে পারে একমাত্র তার সন্তানের জন্য। এখন নিজেকে দিয়ে সেটা বুঝতে পারি, সেটা কোনো জিনিস হোক, সেটা কোনো খাওয়া হোক, সব কিছুই মা স্যাক্রিফাইস করতে পারে তার সন্তানের জন্য। তো সেই জন্য প্রত্যেক মাকে জানাই শুভ মাতৃদিবস। তো আমি এদিকে কথা তো বলছি আর ওদিকে কিন্তু কাজটা কন্টিনিউ করে যাচ্ছি। তো দেখো ওখানে আমি রাইসের জন্য চালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি আর এখানে সবজিটা কেটে নিচ্ছি। আর অ্যাকচুয়ালি কি বন্ধুরা, ওরা সন্ধ্যের পর আসবে, বাট আমি এত মানে রান্না তো তার জন্য আমি কি করেছি, আমি আগে আগে করে রেখেছি যাতে ওদের সাথে টাইমটা স্পেন্ড করতে পারি, গল্প করতে পারি। এই নচেত এই কিচেনে দাঁড়িয়ে থাকলে ওরাও বোর ফিল করবে আর ওদেরও ভালো লাগবে না, আর আমার নিজেরও মনটা ওখানেই পড়ে থাকবে। তাই আমি কাজটা কি করেছি, আগে আগে সেরে নিয়েছি যতটা পেরেছি আর কি, সব সেরে কমপ্লিট করে তারপরে তো দেওয়া থাওয়া সার্ভ করা এগুলো তো থাকেই টুকটাক কাজ, সেটা হয়ে যায়। বাট টোটালি নিজেকে রান্নাঘরে এঙ্গেজ করে রাখলে বন্ধুদের সাথে আর কোনো রকম টাইম স্পেন্ড করা যায় না। তো আজকে ভেবেছিলাম জানো তো মায়ের বাড়িতে যাব, বাট সেটা আমি যেতে পারিনি আমার এই আজকে এই প্রোগ্রামের জন্য। তো এখানে দেখো আমার মেয়ে কিন্তু আমাকে হেল্প করছে। আমার মেয়ে আমাকে বিনস কেটে দিচ্ছে। ও সবসময় আমি ফ্রাইড রাইস করলে বিনসটা এইভাবে কাঁচি দিয়ে কেটে দেয়। সত্যি কথা বলতে কি আমার কিন্তু অনেক হেল্প হয়, কারণ এটাও কিন্তু একটা বেশ টাফ কাজ এতগুলো বিনস কাটা। তো যেটা বলছিলাম, ভেবেছিলাম মায়ের কাছে যাব, কিন্তু আমি জানো তো মানে একটা ঘটনা ঘটে গেছে। ওরা অনেকটা, ওদের ফোন করা হয়েছিল, ওরা একটু রাত হবে বলে, তো আমি বেরিয়েছিলাম মায়ের কাছে যাওয়ার জন্য। হাফ রাস্তায় আবার আমাকে ফেরত আসতে হয়।
যে ওরা এসে গেছে অলরেডি। তো আর কি করব, মনটা খারাপ নিয়েই ফেরত চলে এসেছিলাম, নাহলে ভেবেছিলাম অ্যাটলিস্ট মায়ের সাথে একটু দেখা করে আসবো। তো এখানে দেখো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, বাট তারপরে আমি ভিডিও করার আর টাইম পাইনি। তো ফ্রাইড রাইস কমপ্লিট, আমার মেয়ে ফ্রাইড রাইস খেয়েছিল দুপুরবেলা। তো এখানে করে নিয়েছি পেপার চিকেন, আর এখানে করেছি মাছের ঝালটা, কাতলা মাছের ঝালটা। আর এটার গ্রেভিটা যেটা সেটা আলাদা করে রেখে দিয়েছি, কারণ নাহলে না সব কিছু টেনে নেয় গ্রেভি মাছ। তো এরপরে আমি এগ স্যান্ডউইচ করে নিয়েছি, আর এটা করেছি ডিমের ডেভিল। তো এটা আমি রেসিপি এর পরের ভিডিওতে আমি দেব যে কিভাবে আমি করলাম ডিমের ডেভিল। তো বন্ধুরা আজকে আমি এতটুকুই ভিডিও করতে পেরেছি। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো।
এ কি মুখ ঢেকে হাই বেটু, হাই বল।
আর আমি আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, and again happy Mother's Day.
এ কি
আর এগুলো হলো আমাদের বাচ্চা পার্টি, তো ওরা এনজয় করুক, আমরাও এনজয় করি।
বাচ্চা পার্টি।
চলো টাটা।